আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের পাসপোর্টগুলো দ্রুত নবায়ন করার জন্য বাংলাদেশ সরকারের কাছে বিনীত অনুরোধ রইল। আপনারা ইতিমধ্যে জানেন, সংযুক্ত আরব আমিরাতে 2 লক্ষ অবৈধ প্রবাসী আছে, যাদের ভিসা নাই, বৈধ কাগজপত্র নাই। তো আগামী মাস থেকে 2 মাস সময় দিয়েছে সংযুক্ত আরব আমিরাত, যাদের কাগজপত্র নাই, ভিসা নাই, তারা চাইলে ভিসা লাগাইতে পারবে। যদি এই দেশে থাকার ইচ্ছা থাকে, যারা অবৈধ আছে তাদেরকে খুবই দ্রুত পাসপোর্ট নবায়ন করা জরুরি। কেননা যারা এই দেশে থাকতে চায় বৈধ হয়ে, অবৈধ সাধারণ ক্ষমার সুযোগটা নিতে চায়, তাদের অনেকেরই পাসপোর্ট মেয়াদ শেষ। যদি পাসপোর্ট নবায়ন করতে না পারে তাহলে সে এই সাধারণ ক্ষমার সুযোগটা নিতে পারবে না, সে এই দেশে বৈধ হতে পারবে না, বাংলাদেশেও যেতে পারবে না, সে অবৈধই থেকে যাবে। সুতরাং এই মুহূর্তে সবচেয়ে জরুরি হলো সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের পাসপোর্টটা নবায়ন করে দেয়া খুবই দ্রুত। এটা আমাদের সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের পক্ষ থেকে এই অনুরোধটা বাংলাদেশ সরকারের কাছে আমাদের থাকলো। কেননা 2 লক্ষ অবৈধ মানুষ সংযুক্ত আরব আমিরাতে আছে, যারা এই সাধারণ ক্ষমার আওতায় আছে তাদের ভিতরে অনেকেই এই দেশে থাকার ইচ্ছা আছে, যেহেতু জরিমানা দিতে হবে না, আগে সব কিছু মাফ, নতুন করে ভিসা করে। কিন্তু দেখা গেল যে তার পাসপোর্টে মেয়াদ নেই, ভিসা নতুন ভিসা লাগানোর জন্য, তাহলে সে এই সুবিধাটা নিতে পারতেছে না, পারবে না। সুতরাং খুবই দ্রুত বাংলাদেশ সরকার যেন সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের পাসপোর্ট নবায়ন করে দেয়, সেই অনুরোধ রইল। এইটা না হলে এই সাধারণ ক্ষমার ঘোষণাটা কোনো কাজে আসবে না, কোনো কাজে লাগাইতে পারবে না প্রবাসীরা। যার কাছে কাগজপত্র নাই বৈধ, সে কাজে লাগাইতে পারবে না এই সুযোগটা। এই জিনিসটা আপনারা গভর্নমেন্টের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেন, যেভাবে হোক যেন বাংলাদেশি সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের সাধারণ ক্ষমার আওতায় যারা আছে, বিশেষ করে এদের পাসপোর্টটা খুবই দ্রুত নবায়ন করার জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।